আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখো আমার অপরাজিতা গাছের ফুল। প্রতিদিন ভাবি অপরাজিতা চা করে খাবো, কিন্তু একদিনও খাওয়া হয় না। বলে না যে হাতের আলসে দাঁতে ফুসি, ঠিক তেমনটাই আর কি। তো আজকে দেখেই ভাবলাম যে না, আজকে এটা করেই ফেলি। তো অপরাজিতার ফুলগুলো কোনো কিছু না দেখে তুলতে শুরু করলাম। অপরাজিতা কিন্তু খুব সুন্দর একটি ফুল এবং শুধু শোভাবর্ধক ফুলই নয়, এটি একটু ঔষধি গাছও। এর কি কি গুণাগুণ আছে জানেন? এটি মস্তিষ্কের স্মরণশক্তি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। আয়ুর্বেদে এটিকে ব্রাহ্মী শ্রেণীর মতো কাজ করে। এটি মানসিক চাপ, উদ্বেগ ও ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে। ফুল বা মূল সেদ্ধ করে খেলে ঠান্ডা কাশি এবং শ্বাসকষ্টের উপকার পাওয়া যায়। প্রস্রাবের জ্বালা পোড়া রোধ করে, রক্তে অশুদ্ধি দূর করে, ফলে ত্বকের দাগ, ফুসকুড়ি এগুলোতে ভালো উপশম পাওয়া যায়। অপরাজিতার ফুল ও পাতার তেল চুল পড়া রোধ করে, চুল ঘন কালো চুল ঘন কালো রাখে। তাছাড়া এটি হৃদযন্ত্রের জন্য খুবই ভালো, চোখের জন্য ভালো এবং মনের জন্য ভালো। তবে এর কিছু অসুবিধাও আছে, যেমন এর ফুল বা মূলের নির্যাস অতিরিক্ত খেলে বমি বা ডায়রিয়া হতে পারে। এটি জরায়ু সংকোচন ঘটায়, ফলে গর্ভাবস্থায় এটি না ব্যবহার করাই ভালো। যাদের অল্পতেই ঠান্ডা লাগে তারা ব্যবহার খুব একটা করবেন না। এবং এটি বেশ শান্তিদায়ক, তাই আপনার যদি অতিরিক্ত ঘুম হয়ে থাকে তাহলে এটি এটি আপনাকে আরও বেশি ঘুম কাতুরে করে ফেলতে পারে, অলস করে ফেলতে পারে। তো এটি যা যাদের ঘুম বেশি তারা এটি ব্যবহার না করাই ভালো। এটির গুড কোলেস্ট্রল বাড়ায় এবং ব্যাড কোলেস্ট্রল কমায়। তো যাই হোক, আজকে অপরাজিতার চা বানাবো এবং বেশি করেই অপরাজিতা ফুল তুললাম। এর কিছুটা আমি শুকিয়ে রেখে দেবো, যাতে যখন অপরাজিতা ফুল থাকবে না আমি একটু একটু করে বের করে চা বানিয়ে খেতে পারি। এই দেখো এক থালা অপরাজিতা ফুল তুলেছি আমি। এটাকে এখন হালকা করে একটু আমি ধুয়ে নেব, কারণ আমা আমার গাছটা তো মিলের মধ্যে, মিলে প্রচুর ধুলা বালি থাকে এবং ইয়ে পড়ে। যাদের বাড়িতে যা যাদের গাছটা আছে, এটাই এই ফুলটা যখন ফুটে তখন খুব ফ্রেশ থাকে, তারা না ধুলেও পারেন। আর ধুলে হয় কি, এর মধ্যে যে রংটা আছে সে রংটা ধুই আপনি পানি দিবেন তাতেই রংটা বের হওয়া শুরু করে দেবে। তো যাই হোক, আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটিকে শুকাতে দেব। এই যে দেখুন পানিটাতে এর রংটা চলে এসেছে। তো যাই হোক, এখন আমি এটা শুকাতে দেবো। রোদও আছে চনমনে, পুরা রোদে শুকাবো, এটি শুকাক। তাতে আমি এখন টাটকা অপরাজিতার পাপড়ি চা বানিয়ে খাবো। চলো।
এদিকে আমি অপরাজিতার চা বানানোর জন্য তাজা ফুল আরও বেশ কিছু তুলে এনেছি। এই ফুলগুলোকে এখন বাছতে হবে। কীভাবে বাছতে হবে? আপনারা কলার মোচা যেভাবে বাছেন, অর্থাৎ ফুলের মধ্যে থাকা পুংকেশর এবং সাইডে থাকা বৃত্তটাকে বেছে ফেলে দিতে হবে। এইভাবে দুই দুই হাত দিয়ে এক পাশে পাপড়ি এক পাশে বৃত্তটাকে টেনে দিলেই এটি পুংকেশর সহ আলাদা হয়ে যাবে। এই পুংকেশর বৃত্ত কিন্তু কোনো ফুলেরই খাওয়া যায় না, এটি আলাদা একটা স্বাদ অ্যাড করে, মানে চায়ের ক্ষেত্রে তো এটিকে তিতা এবং কষযুক্ত করে দেয়। কেটলিতে আমি প্রয়োজন মতো পানি নিয়ে নিচ্ছি, কিছু অপরাজিতার পাপড়ি দিয়েছি। এটি যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি বাগান থেকে পুদিনা পাতা সংগ্রহ করে আনছি। আমার পুদিনা পাতা খুব ভালো লাগে। আপনারা চাইলে লেবু অ্যাড করতে পারেন, চাইলে কি বলে ওই তুলসীর পাতাও অ্যাড করতে পারেন। তুলসী পাতা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এবং খুব সুন্দর স্বাদ হয়। তো আমি যাই হোক পুদিনা পাতা, লং এবং কি কটা টুকরা দারুচিনি বলে না, দারুচিনি দিয়ে এটাকে আদা দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। আপনারা চিনি অ্যাড না করতেও পারেন, কারণ চিনি আমরা সবাই জানি চিনি স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো না। আপনারা চাইলে একটু হালকা মধু ইউজ করতে পারেন। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং স্বাদটা। এদিকে আমার অপরাজিতার যেগুলো রোদে শুকাতে দিয়েছিলাম সেগুলো এই যে কী অবস্থা হয়ে গেছে। সময় স্বল্পতার কারণে আমি এর পুংকেশর বৃত্ত আলাদা করতে পারিনি। তো এখন যখন সময় হয়েছে তখন এর বৃত্ত পুংকেশরটাকে আমি বাছতে শুরু করলাম। বেছে বেছে সবগুলো ফেলে দেবো এবং ফেলে দিয়ে এটাকে আমি ভালো করে রোদে শুকাতে দেবো। তো দিন শেষে দেখো এই যে ঝলমলে চাঁদ উঠছে, চাঁদটা নিচে আকাশটা উপরে। তারপর দেখো শুকানোর পরে এই আমার এক প্লেট অপরাজিতা এক মুঠিতেই, মুঠিটাও ভর্তি হচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো এটাকে আমি এখন এয়ার টাইট পাত্রে রেখে দেবো, কিছুদিনের জন্য ভালো থাকবে, যখন দরকার আমি একে খেতে পারবো চা বানিয়ে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।